বিসমিল্লাহির রহমান রহিম। সুপ্রিয় মরিচ চাষি ভাইরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। ফসলের ডাক্তার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় মরিচ চাষি ভাইরা, অবশ্যই সবাই ভালো আছেন। আমি আপনাদের দোয়া এবং ভালোবাসায় আল্লাহর রহমতে অনেক ভালো আছি। প্রিয় বন্ধুরা, প্রতিদিনের মতো আপনাদের মাঝে আজকেও একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। বিশেষ করে মরিচ চাষি ভাইদের জন্য ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত পুরো ভিডিওটি দেখবেন এবং আমার কথাগুলো মনোযোগ সহকারে শুনবেন। প্রত্যেকটা মরিচ চাষি ভাইদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি উপকারী ভিডিও ভিডিও। প্রিয় বন্ধুরা, আজকের ভিডিওর মূল বিষয় হচ্ছে সিনজেনটা কোম্পানির প্রোটোজিম। সিনজেনটা কোম্পানির প্রোটোজিম মরিচের জন্য কি কি কাজ করে এবং কি কি উপকারিতা এবং কোন কোন ক্ষতিকারক লক্ষণগুলো দেখলে আমরা প্রোটোজিম মরিচ গাছে ব্যবহার করব সে বিষয়টাই আপনাদের সাথে আলোচনা করব। প্রিয় বন্ধুরা, প্রোটোজিম সামুদ্রিক শৈবাল থেকে উৎপাদিত একটি উদ্ভিদের বৃদ্ধি নিয়ন্ত্রক। সামুদ্রিক শৈবাল থেকে উৎপাদিত একটি বৃদ্ধি উদ্ভিদের বৃদ্ধি নিয়ন্ত্রক। এতে উদ্ভিদের বৃদ্ধির জন্য এলজেনিক অ্যাসিড ও প্রোটোজিন প্রোটিন এবং বিভিন্ন ধরনের পুষ্টি উপাদান রয়েছে। এতে প্রোটিন এবং বিভিন্ন ধরনের পুষ্টি উপাদান রয়েছে। প্রিয় বন্ধুরা, বিশেষ করে আমরা মরিচের যারা চাষাবাদ করি, তো আমাদের মরিচ গাছের যে সমস্যাগুলো হয়, কি কি সমস্যা সেইগুলো আপনাদেরকে বলছি। এই ধরনের সমস্যা হলে আপনি অবশ্যই প্রোটোজিম ব্যবহার করবেন। এক নম্বরে মরিচের পাতা হলুদ হয়ে যাওয়া। যাদের মরিচের গাছের পাতা হলুদ হয়ে যাচ্ছেন তাদের অবশ্যই প্রোটোজিম ব্যবহার করবেন। দুই নম্বরে মরিচ দ্রুত বড় করতে ব্যবহার করতে হবে আপনার প্রোটোজিম। তিন নম্বর শ্বাসফুল আনতে বাধ্য করবে এই প্রোটোজিম। যাদের শ্বাসফুল আসতে মানে শ্বাসফুল আসছে না তাদের জন্য অবশ্যই প্রোটোজিম ব্যবহার করলে আপনি শ্বাসফুল আসবে। ফুল ঝরে পড়া বন্ধ করতেও ব্যবহার করতে হবে এই প্রোটোজিম। পাঁচ নম্বরে গাছে প্রোটিন প্রোটিনের অভাব, প্রোটিন যদি আপনার গাছের যদি অভাব থাকে অবশ্যই প্রোটিনের অভাব পূরণ করবে। গাছের পুষ্টির ঘাটতি দেখা দিলে আপনি ব্যবহার করবেন এই প্রোটোজিম। গাছের বৃদ্ধি নিয়ন্ত্রক বা সমানভাবে বাড়তে, বিষয়টা হলো আমাদের অনেক সময় দেখা যায় গাছগুলো কিন্তু এক এক সাইডে দাবা বা নিচু উঁচু এরকম পার্থক্য থাকে। কিছু গাছ কিন্তু সার কীটনাশক সবই কিন্তু সমানভাবে দেওয়া হয়, তারপরে গাছগুলো কিছু এদিক ওদিক মানে ছোট বড় থাকে। এর জন্য আমরা অবশ্যই প্রোটোজিম ব্যবহার করলে এটা থেকে আমরা অবশ্যই মুক্তি পাবো। প্রিয় বন্ধুরা, আট নম্বরে মরিচ গাছ সুস্থ ও সবল এবং সবুজ পাতা আকৃতির যদি রাখতে চান অবশ্যই আপনাকে প্রোটোজিম ব্যবহার করতে হবে। নয় নম্বরে গাছের ভিটামিনের অভাব বা গাছের অনুখাদ্য জোগাড় করতে অবশ্যই আপনার এই প্রোটোজিম ব্যবহার করতে হবে। এই যে যে সমস্যাগুলো বিশেষ করে মরিচের জমিতে এই সমস্যাগুলো প্রত্যেকটা জমিতেই থাকে।
তো প্রিয় বন্ধুরা, এই সমস্যাটাকে সমাধান বা মুক্তি পেতে হলে আপনার মরিচ গাছকে সুস্থ রাখতে হলে এবং দ্রুত মরিচ আনতে হলে, গাছগুলো সুস্থ সবুজ আকৃতি রাখতে হলে অবশ্যই আমাদেরকে সিনজেনটা কোম্পানির প্রোটোজিম ব্যবহার করতে হবে। এবং যারা এই প্রোটোজিম ব্যবহার করেছেন অবশ্যই তারা জানেন যে এটার কতটুকু উপকারিতা। আমার যদি একটা ওষুধ দুইশো টাকাতে ব্যবহার করে যদি সেই জমিতে এক মণ মরিচ আমি বাড়তি পাই, তাহলে তো আমার অনেক টাকা আসবে। তো এইটুকু খরচ করতে আমাদের তো কোনো সমস্যা নেই, খরচ করলে অবশ্যই আমরা ভালো কিছু ফলাফল পাবো। তো প্রিয় বন্ধুরা, এই প্রোটোজিম ব্যবহার সম্পর্কে একটু বলি। প্রোটোজিম প্রতি ষোলো লিটার পানিতে বত্রিশ মিলি করে দেবেন, প্রতি ষোলো লিটার পানিতে বত্রিশ মিলি করে দেবেন। অর্থাৎ এই যে যে ছোটো একটা বোতল দেখতে পাচ্ছেন প্রোটোজিমের, এটা হচ্ছিল পঞ্চাশ এম এল এর বোতল। এই বোতলটা দিয়ে ষোলো লিটারের দেড় মেশিন বানিয়ে সুন্দর করে আপনি মরিচ গাছে স্প্রে করে দিবেন। আমি কথা দিলাম আপনাদেরকে, আল্লাহ যদি সহায় থাকেন এক সপ্তাহের ভিতরে আপনি দেখবেন আপনার গাছগুলো সম্পূর্ণ পরিবর্তন হয়ে যাবে। এবং মরিচগুলো যারা ছোট আকৃতির যাদের গাছের মরিচ আছে অবশ্যই দ্রুত, অনেক দ্রুত বৃদ্ধি।